সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল বলেছেন, স্বাধীনতার পর উনিশশো তিয়াত্তর সালেও কিন্তু মানুষকে পথে আটকে নমিনেশন দিতে দেয়া হয়নি। শেখ মুজিবের ক্ষমতার যে লোভ, তিনিও নিজেকে সামলাতে পারেননি। সে সময়ও কিন্তু নির্বাচন সুষ্ঠু হয়নি। রাজনৈতিক দলের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি। দলীয় সরকারের অধীনে সব নির্বাচনই বিতর্কিত বলেও যোগ করেন তিনি। বৃহস্পতিবার শেরেবাংলা নগর থানায় বিএনপির দায়ের করা রাষ্ট্রদ্রোহ সহ বিভিন্ন অভিযোগে দায়ের করা মামলার শুনানিকালে এসব কথা বলেন তিনি। এদিন তাকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা ও শেরেবাংলা নগর থানার উপপরিদর্শক শামসুজ্জোহা সরকার। শুনানির এক পর্যায়ে হাবিবুল আউয়াল আদালতের অনুমতি নিয়ে কথা বলেন। তিনি বলেন, আমি স্বীকার করেছি ডামি নির্বাচন করেছি, রাজনৈতিক সমঝোতার অভাবে একতরফা নির্বাচন হয়েছে। তবে এখানে আমাকে পয়সা দেওয়ার মতো কোনো প্রশ্ন আসেনি। আমার জীবনে আমি অর্থ আত্মসাৎ বা দুর্নীতি করিনি। তিনি আরও বলেন, রাজনৈতিক দলের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি। দলীয় সরকারের অধীনে সব নির্বাচনই বিতর্কিত, কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের সংস্কার ছাড়া নির্বাচন সুষ্ঠু হবে না জানিয়ে হাবিবুল আউয়াল বলেন, এক হাজার বছরেও নির্বাচন সুষ্ঠু হবে না যদি না কিছু মৌলিক সংস্কার করা হয়। শুনানি শেষে ঢাকার chief metropolitan magistrate Mohammad Mustafizur Rahman আসামির তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন।